চাইতে বেশি ডর, তাই তো আরো জোরে জোরে আওয়াজ দিতে চাই, তাই তো আরো জোরে জোরে আওয়াজ দিতে চাই। মুসলমানের আওয়াজ কিন্তু ছোট করতে নাই, মুসলমান তো বাঘের মতো বিড়ালের মতো নয়। নারাই তাকবীর। মুসলমানের ইমান শক্তি আছে, মনোবল, আমরা কিন্তু কার গোলাম নয়, আমরা খোদার দল। দিন ইসলামের পক্ষে মোরা বলবো রে কথা, বাতিল আর টাকলাদের মাথায় হয় ব্যথা। সত্য কথা খাইজায় বেশি, এই কথাটা বেশ, সত্য কথা চুলকায় বেশি, এই কথাটা বেশ। নাস্তিকতার গোপন আড়াল ভইরা গেছে দেশ। মুসলমানের আওয়াজ কিন্তু ছোট করতে নাই, মুসলমানের আওয়াজ কিন্তু ছোট করতে নাই। নয়টা বাজে মুসলমান তো ঘুমিয়ে পড়ে নাই। আমরা কি ঘুমাই গেছে? তো জোরে আওয়াজ, নারাই তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ওলামায়ে কেরাম যেখানে, নাস্তিকেরা যেখানে, আমরা কোন নাস্তিক আউল ফাউলের সাথে আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে ওলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। যে আয়াতে কারিমে পড়ছিলাম, এই আয়াতে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাহকে ভয় করে আল্লাহর বান্দা এবং বান্দীদের মধ্যে হতে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওলামায়ে কেরাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি আল্লাহকে ভয় করে আমার যত বান্দা বান্দি আছে পুরা পৃথিবীতে, এই সমস্ত বান্দা বান্দিদের মধ্যে কেবলমাত্র একমাত্র আমি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম। এই কথা বললে মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে আমরা যারা চরমোনাই যাই, উজানিতে যাই, তবলিগে যাই, হাটহাজারিতে যাই, হেফাজতে যাই, আমরা তো আলেম না, কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তাহাজ্জুদ, আওয়াবিন, চাশত, মোরাকাবা, মুজাহাদা, সব কিছু আমরা করি আল্লাহর জন্য। অথচ আল্লাহ আমাদের ভয়ের কথা তো বলে না। আল্লাহ বলে আল্লাহকে ভয় করে ওলামা ইকরাম। তাহলে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার তাসবিহ তাহলিল, আমার পাগড়ি, আমার টুপি, আমার দাড়ি, আমার পাঞ্জাবি, এইগুলো আমি কার জন্য করি? যদি আল্লাহর জন্যই করতাম তো আল্লাহ আমার কথা বলে নাই কেন? আমার কথাও তো বলার দরকার ছিল। যেরকম ঠিক কিনা? বন্ধুগণ আমার, তাফসীরের কিতাবের মধ্যে লিখি, মুফাসসিরিন ইকরাম এই আয়াতের বিশ্লেষণ, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া বলেন, এই আয়াতের তাফসীর করতে গিয়া বলেন, ভয় বহু কিসিমের আছে, ভয় বহু প্রকারের আছে।
ভয় এক ধরনের না, ওই যে ওলামা একরাম যে ভয় করে আল্লাহ বলছেন, এখানে ভয় অনেক ধরনের আছে। কেমন? আল্লাহু আকবার, মানুষ কুকুরকে ভয় করে, আবার মানুষ পিতামাতাকে ভয় করে, কুকুরকে মানুষ ভয় করে, আবার মানুষ নিজের আব্বা আম্মাকে ভয় করে। নিজের আব্বা আম্মাকে যেই কারণে ভয় করে, মানুষ কি পাগলা কুকুরকে একই কারণে ভয় করেনি? মানুষ পিতা মাতাকে ভয় করে, আবার বিষাক্ত সাপের ভয় করে, আবার পুলিশকে ভয় করে, আর্মিকে ভয় করে, র্যাবের ভয় করে, আল্লাহু আকবার, ডাকাইতেরও কিন্তু ভয় করে। মানুষ ডাকাইতে যেই কারণে ভয় করে, মানুষ কি একই কারণে পুলিশ আর্মিকে ভয় করে কিনা? ভয় শব্দ এখানে ব্যবহৃত হচ্ছে, ইস্তেমাল হচ্ছে, কিন্তু ভয়ে ভয়ে বেশ কম আছে না নাই? আর একটু জোরে কন। কুকুরকে ভয় করে কেন? কুকুরকে ভয় করে ওই কারণে, কার্তিক মাসের দিন কুকুর যদি কামড় দিয়া বসে অথবা আঁচড় দিয়া বসে, চব্বিশ ঘন্টা ফাড়ি দেওয়ার আগে নাভির চারপাশ দিয়ে চোদ্দটা ইঞ্জেকশন লাগাইতে হবে, একটাও কিন্তু কম করা যাবে না। কুকুর কামড় দেওয়ার পরে যদি চোদ্দটা ইঞ্জেকশন দিতে দেরি হয়, এক মাসের ভিতর আমাকে বন্ধুরা আমার জলাতঙ্ক রোগ আক্রান্ত করে ফেলবে, তিন মাসের ভিতর আমাকে অকালে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য কুকুর যে রাস্তা দিয়া যাবে, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কোনদিন ওই রাস্তা দিয়া যাইতে পারে না, ঠিক কিনা? একই কারণে পিতা মাতাকে ভয় করেনি। পিতা মাতাকে ভয় করে কেন? আমার পিতার সাথে আমার আব্বার বিবাহ বন্ধন হওয়ার কারণে আমি এই দুনিয়াতে মায়ার জীবনে আসার সুযোগ পেয়েছি। এই দশ মাস দশ দিন মা আমাকে পেটে ধারণ করেছে, আড়াই বছর পর্যন্ত আমাকে দুধ পান করাইছে। ছোট্ট সময় আমি যখন মায়ের কোলের মধ্যে ছিলাম, আমার পেটের মধ্যে ক্ষুধা লাগলে বলার মতন কোনো ভাষা জানা ছিল না। আমার পেটে ক্ষুধা লাগলে হোয়া হোয়া, পিঁপড়ায় কামড় দিলে হোয়া হোয়া, আমার গরম লাগে হোয়া হোয়া, আমার ব্যথা লাগলে হোয়া হোয়া, আমার ঠান্ডা লাগলে হোয়া হোয়া। আমার কোনো বলার মতন ভাষা জানা ছিল না। আমার একটা মাত্র ভাষা জানা ছিল হোয়া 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 হোয়া, এই ছাড়া অন্য কোনো ভাষা জানা ছিল না। কিন্তু আমার আদর আম্মা আমার চেহারার দিকে তাকাইয়া বুঝা ফালাইতো আমার আদরের সন্তান কি জন্য কান্দে।
একবার কানছি তো মশারিটা নিয়ে দিয়েছে, এরপর যখন কান্দি কয় না আমার ফুতে মশার কামড়ে কান্দে না, নিশ্চয় তার পেটের মধ্যে ক্ষুধা লাইগা গেছে, দুধ নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে। এরপর যখন কান্দি আমার ফোলা দুধের যন্ত্রণা কান্দে না, আমার ফোলা খিদার জন্য কান্দে না, আমার ফোলার পেটের মধ্যে কোনো ব্যথা। তাড়াতাড়ি নর্দমা ও শিশু ক্লিনিকে নিয়ে গেছে, ডাক্তারের চিকিৎসা করাইছে, তারপর আমার কান্না থামছে। বন্ধুরে, আমার কোনো ভাষা জানা ছিল না, একটা মাত্র ভাষা জানা ছিল হুয়া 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 হুয়া, এই ছাড়া অন্য কোনো ভাষা জানা ছিল না। কিন্তু আমার আদরের আম্মা আমার চেহারার দিকে তাকাইলে বুঝা ফালাইতো আমার আদরের সন্তান কি জন্য কান্দে, ঠিক কিনা? এই পিতা মাতাকে সম্মান করে কেন? জনম দুঃখিনী মা, জনমদাতা আব্বা, এদের উসিলায় আমি দুনিয়ার মধ্যে এসেছি। এরা হলো আমার খালেকে জাহেরি, আমার আল্লাহ হলো আমার খালেকে হাকিকি, এরা হলো আমার প্রকাশ্য জন্মদাতা, আমার আল্লাহ আমার বাস্তব জন্মদাতা। এই জন্য মানুষ তার পিতা মাতারে ভয় করে। জোরে জোরে কন ঠিক কিনা? কিন্তু আমি জানি না ঢাকা শহরের সব পোলাবেন কি পিতা মাতারে ভয় করে কিনা। আমাদের বাড়ি নোয়াখালী, এমন অনেক পোলাবেনরা আমরা নিজের চোখে দেখছি যেই বাবা মা খাইয়া দায়া এত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলে এই বাচ্চাটাকে সে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়াইয়া মানুষ করছে। বড় হইয়া বাবা মার তো খবরে নেই না, উল্টা বাবা মারে নিয়ে বৃদ্ধাশ্রমে তালা মাইরা রাইখা দেয়। এই জাতীয় কুলাঙ্গার আছে না নাই? কিন্তু এটা আলেমের ক্ষেত্রে ঘটবে না বাজান, এটা কখনো কোনো দিন ঘটবে না। বলতেছিলাম পিতা মাতাকেও মানুষ ভয় করে, একই কারণে বিষাক্ত সাপের ভয় করে না। বিষাক্ত সাপের ভয় করে কেন? মানুষ যদি শুনে তাল গাছের নিচে দিয়া সবুজ বাপের গাছের নিচে দিয়ে একটা বিশাল গোকরা সাপ অথবা দাঁড়াই সাপ, এটা হা কইরা তাকে আছে। মানুষ যদি সকালবেলা দেখছে, খোদার কসম মহান আজান দিতে দেরি হবে, ওই রাস্তা দিয়ে সে যাইতে রাজি হবে না, সে ডরে থাকবে, শরীরের মধ্যে কাপ ছুটটা যাবে। সে বলবে এই জায়গায় সকাল আটটা আমি সাপ দেখছিলাম, এখন তো তিনটা চারটা বাজে সাপ নাই। হে বলবে থাকতেও পারে তাল গাছের উপরে। তাহলে সাপেরও মানুষ ভয় করে, কুকুরকেও ভয় করে, পিতা মাতারও ভয় করে, পুলিশকেও ভয় করে। কিন্তু এক একটা ভয়ের মধ্যে বেশ কম আছে না নাই? এক একটা ভয় এক এক ধরনের। আল্লাহ বলে আমি আল্লাহকে আল্লাহ হিসাবে, খালেক হিসাবে, মালিক হিসাবে, রাজ্জাক হিসাবে যেইভাবে ভয় করার দরকার, এমন অরিজিনাল ভয় একমাত্র ওলামা ইকরাম জানেও বেশি, মানেও বেশি। জোরে বল সুবহানাল্লাহ, আর একটু জোরে বল সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহকে ভয় আসলে ওলামা ইকরামই করে, ওলামা ইকরাম ছাড়া অন্য কেউ আল্লাহকে ভয়ের মতো ভয় করে না। যার কারণে আপনারা দেখছেন কিনা, বিগত আমাদের দেশে যতগুলা সরকার আইছে এবং গেছে, প্রত্যেকটা সরকারের ভিতরে আমাদের দুই একজন করে ওলামা ইকরাম ছিল, জামাতের হোক, খেলাফতের হোক, অথবা আমাদের মুফতি আমিনী হোক। কিন্তু আপনারা আজ পর্যন্ত দেখছেন।